হাই গাইজ, আজ যে ভিডিওটি তোমাদের মাঝে নিয়ে এসেছি এটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটির থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটি কোন টপিক্সের উপর বানানো হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট যে সাবজেক্ট, আজকের ভিডিওতে একজনকে ফ্রিতে ক্যারাম পাস দেওয়া হবে। তো এই পাসটি দেওয়ার জন্য আমি একজন বাংলাদেশি প্লেয়ারকে খুঁজছি। সো ফ্রিতে ক্যারাম পাস পাওয়ার জন্য একটা রুলস রয়েছে, সেই রুলসটা আমি বলছি। এখানে ফ্রি স্টাইল প্যারিস টেবিলে একজন বাংলাদেশি প্লেয়ার থাকতে হবে। সো দেখি এই অফারটা কার ভাগ্যে আছে। আমি যতগুলো ম্যাচ প্লে করতেছি সবগুলোই দেখছি ইন্ডিয়ান প্লেয়ার। আরে বাংলাদেশে কোনো প্লেয়ার নাই প্যারিস টেবিলে খেলার জন্য। ইতিমধ্যে আমি অনেকগুলো ম্যাচ প্যারিস টেবিলে প্লে করে ফেলেছি, আর সহ্য হচ্ছে না, এখন চলে যাচ্ছি এটা থেকে। এখন দেখা যাক টোকিও টেবিলে যাব। টোকিও টেবিলে বাংলাদেশে কোনো প্লেয়ারকে পাওয়া যায় কিনা। First Tokyo table match play, আর একজনকে পেয়ে গেছি। সো যাকে পেয়েছি তার নাম হচ্ছে তিমন। সো তিমন ভাইয়ের সাথে কথা বলা যাক। তিমন ভাই, আপনি আছেন? আপনার জন্য বিশেষ একটা অফার।
দেখি বিচারা কোনো সাড়া দেয় কিনা।
সো তার ফাঁকে তোমাদেরকে কিছু অফার দিয়ে দেই। তোমরা এইরকম আরও একটা ইভেন্টের সুযোগ পাচ্ছ। আগামী চব্বিশে মে সন্ধ্যা ঠিক সাতটার সময় আমি আবারও প্যারিস টেবিলে ফ্রি স্টাইলে ম্যাচ প্লে করব। যাকে পাবো বাংলাদেশি, তাকেই কিন্তু অফারটা দেওয়া হবে, একটা ক্যারাম পাস সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। সো তোমরা কি অফারটা নিতে আগ্রহী? যদি আগ্রহী হও তাহলে আমার সাথে যোগাযোগ করবা, সমস্যা না, আমি ঠিক টাইমটাও বলে দিব। আর সম্পূর্ণ টাইম সহ তারিখটা আমি ইউটিউবে পরবর্তী ভিডিও নিয়ে আসব। সো তিমন ভাই, ওনার সাথে আমি কথা বলতেছি, বারবার এস এম এস করতেছি, ওনার কোনো আমি রিপ্লাই পাচ্ছি না। ওনার যদি রিপ্লাই না পাই তাহলে ওনাকে কিভাবে দিব, ওইটা আপনারা বলেন। ওনাকে আমি এস এম এসের মাধ্যমে সবগুলো বলে দিয়েছি যে আপনার জন্য একটা ইভেন্ট আছে, আপনার জন্য একটা অফার আছে, আপনাকে একটা ক্যারাম পাস ফ্রিতে দেওয়া হবে, বাট ওনার কোনো রিপ্লাই পাই নাই। আমার ফোন নাম্বার সহ ওনাকে দিয়ে দিয়েছি। ওনাকে বলেছিলাম আমাকে ইনবক্স করো হোয়াটসঅ্যাপে, বাট এখন পর্যন্ত কোনো ওনার এস এম এস পাই নাই হোয়াটসঅ্যাপেও। যদি ওনার কাছে আমার এই ভিডিওটি এখনও যায়, উনি আজ দিনের ভিতর যদি আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করেন তাহলে আমি ওনাকে ক্যারাম পাসটা সম্পূর্ণ ফ্রিতে দিব ইনশাআল্লাহ। সো ওনাকে আমাকে আমার সাথে আগে যোগাযোগ করতে হবে। সো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আর ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।